বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিলাম। আরাআইতাল্লাজি ইউকাজ্জিবু বিদ্দিন, আপনি কি দেখেছেন তাকে যে বিচার দিবসকে মিথ্যা বলে? ফাজালিকাল্লাজি ইয়াদউল ইয়াতিম, সে সেই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, এবং মিসকিনকে অন্ন দিতে উৎসাহিত করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতএব দুর্ভোগ সেসব নামাজির। আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজ সম্পর্কে বেখবর। আল্লাযিনা হুম ইউরাউন, যারা তা লোক দেখানোর জন্য করে। ওয়ায়ামনাউনাল মাউন, এবং নিত্য ব্যবহার্য বস্তু অন্যকে দেয় না।